আপনাদের কাছে এমন একটা রেসিপি নিয়ে এসেছি বিনা তেলে।
Oh my God!
আপনারা তেল ছাড়া বাড়িতে খুব সহজে স্ন্যাক্স রেসিপি বানিয়ে নিতে পারবেন। আজকের স্ন্যাক্সটা বয়স্ক থেকে বাচ্চারা সবাই খেতে পারবেন এবং বাচ্চাদের আপনারা টিফিনে এই স্ন্যাক্সটি দিতে পারবেন। আর এটা আপনারা সকালের ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারবেন, সাথে রাত্রেও আপনারা কিন্তু খেতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে দিলে বুঝতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। স্ন্যাক্সটা বানানোর জন্য আমি একটা বেটার বানিয়ে নিব। তো বেটার বানানোর জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে আমি একটি ছোট বাটির এক বাটি সুজি নিয়েছি। সেই বাটির মাপ করে আমি হাফ বাটি আটা নিয়েছি। সুজি আর আটা দিয়ে আজকে স্ন্যাক্সটা আমি বানিয়ে দেখাবো। আর ঘরে থাকা সবই উপকরণ দিয়েই কিন্তু হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সেই বাটির মাপ করে এক বাটি আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। ভালো করে বেটারটা আমি রেডি করে নেব। এক বাটি জল দিয়েছিলাম, আরও আমি হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এটা একটি সম্পূর্ণ সহজ রেসিপি, যে কোনোদিনও বানায়নি তারাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি সুজিগুলো আগে থেকে শিলপাটাতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে সুজি আর আটার যে বেটারটা মিক্সিতে দিয়ে দু থেকে তিনবার ঘুরিয়ে নেবেন, দিলে সুজিটা খুব সুন্দরভাবে মিহি হয়ে যাবে। আজকে স্ন্যাক্সটা কিন্তু আমি জলে ভাপিয়ে আপনাদের বানিয়ে দেখাবো, কোনো তেল লাগবে না স্ন্যাক্স বানানোর জন্য। দেড় বাটি জল দিয়ে বেটারটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। যদি একটু জল দরকার হয় পরে তো আমি দিয়ে দেব, যেহেতু সুজিটা একটু ফুলবে এর কারণে। বেটার রেডি হয়ে গেছে। এবার আমি উনুন জেলে নেব। একটা ঢাকনা লাগিয়ে দেব জলটা গরম হওয়ার জন্য। আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে একটু হালকা করে ঘি ব্রাশ করে নিচ্ছি। এটা খাবারের মধ্যে যাবে না, যেহেতু আমি বলেছি তেল ছাড়া বানাবো, তো এর কারণে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি থালার মধ্যে হালকা করে। পুরোটা ব্রাশ করে নিয়েছি হাত দিয়ে।
এদিকে বেটারটাও রেডি হয়ে গেছে, আর বেটারের ঘনত্ব ঠিকই আছে। এবার আমি এই থালার মধ্যে দু হাতা দিয়ে দেব, দিয়ে ভালো করে মেলিয়ে নেব। আপনারা ঘির পরিবর্তে বাটারেরও ব্যবহার করতে পারেন। পুরো থালাটাই ভালো করে মেলিয়ে নিয়েছি। আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, সুজি আর এই ময় সরি আটার যে মিশ্রণটা আপনারা কিন্তু মিক্সিতে দুবার মতো ঘুরিয়ে নেবেন, কারণ আমি আগে থেকে সুজিগুলো শিলপাটাতে গুঁড়ো করে নিয়েছি, তাই আমি ঘোরালাম না। পরের থালাতেও ঠিক একইভাবে আমি কিন্তু ঘি মাখিয়ে নিয়েছি, এটাতেও আমি দিয়ে দেব দু হাতা। হয়ে গেছে, ওইদিকে জলটাও গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এবার আমি থালাগুলো বসিয়ে নেব। জল পুরো গরম হয়ে গেছে, ফুটছে। এবার আমি থালা বসিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব তিন মিনিটের মতো। ভাপে এটা হয়ে যাবে, তিন মিনিটের টাইম লাগবে। হয়ে গেছে কিনা, তিন মিনিট হয়ে গেল। হাত দিচ্ছি, হাতে একটু লেগে যাচ্ছে না, চ্যাটচ্যাট ভাব নেই, তো এর মানে বুঝে নিতে হবে হয়ে গেছে। এবার আমি থালাটা তুলে নেব, কিন্তু সাবধানে থালাটা তুলবেন, খুবই গরম তো, হাতে লেগে যেতে পারে। পরের থালাটাও ঠিক একইভাবে কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছি, এটাকেও ঠিক তিন মিনিট ভাপিয়ে নেব। তিন মিনিট লাগবে না, আড়াই মিনিটে কিন্তু হয়ে গেছে। পরেরটাও ঠিক হয়ে যাবে আড়াই মিনিট টাইমে। পরেরটা হয়ে গেছে কিনা দেখে নেব। হয়ে গেছে, তুলে নেব। থালার ওগুলো ঠান্ডা হতে হতে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু নিয়েছি, পেস্তা নিয়েছি আর আমন্ড নিয়েছি। এগুলো আপনারা চাইলে একটু শুকনো খোলায় ভেজে নিতে পারেন, আমি এগুলো ভাজলাম না, এই যে ছুরি দিয়ে ছোট ছোট করে জব করে নেব। সবগুলো কেটে নিয়েছি। আবার এইদিকে থালাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে প্রথমে টমেটো সস দিয়ে দেব।
টমেটো সস দিয়ে এরকমভাবে একটু চারপাশ ছড়িয়ে নেব। এটা খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আপনারা কিন্তু একবার বাড়িতে এইরকম বানিয়ে নেবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি, আগে থেকে আপনাদের দেখানো হয়নি। তো এবার এটাকে আমি গ্রেট করে নেব। আলু গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা নিয়ে নেব, দিয়ে দেব। অল্প গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু চাট মশলা দিয়ে দেব। চাট মশলার পরিবর্তে আপনারা জিরে গুঁড়ো করে দিয়ে দিতে পারেন, ভেজে গুঁড়ো করে দিতে হবে, দিলে কিন্তু স্বাদ ভালো লাগবে। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো যে কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে চিলি ফ্লেক্স দিতে পারেন, আমি চিলি ফ্লেক্স দেবো না, যেহেতু আমার ছোট বাচ্চা আছে খাবে। দিয়ে এইরকম করে ভাজ করে নেব। বেটারের ঘনত্ব যদি ঠিকঠাক থাকে এগুলো কিন্তু নিজের থেকে উঠে যাবে, ওঠানোর জন্য কোনো কষ্ট হবে না। পরেরটাও ঠিক একইভাবে রেডি করে নেব। থালা টমেটো সস দিয়ে দিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। তার আগে আলুটা গ্রেট করে দিয়ে দেব। এই যে খোসা ছিল গ্রেট করেছি, খোসাটা বাদ হয়ে যাচ্ছে, সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দেব। এবার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। আমি বেটার রেডির সময় এখানে আমি লবণ দিয়েছি, আপনারা যদি না লবণ দেন তো এর মধ্যে আপনারা একটু বিট লবণ ছড়িয়ে নেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই যেহেতু এখানে আমি চাট মশলা দিয়েছি, চাট মশলার একটু নুনটা লাগে, এর কারণে আর আমি লবণ দিলাম না, বিট লবণ।
খুব সুন্দরভাবে উঠে গেছে। এবার আমি এগুলো ছুরি দিয়ে কেটে নেব। এটা আমি তিনটে ভাগ করে কেটে নেব। কেটে নিয়েছি তিনটে ভাগে। এখন যা ওয়েদার না, দিনের বেলা খুব গরম, বিকেল হলে প্রত্যেক দিন মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খুব বাজে ওয়েদারটা হয়ে গেছে। সবগুলো কেটে নিয়েছি। আপনারা এই অবস্থায় খেতে পারেন। এর আমি একটা ফাইনাল টাচ দেব, সেটাতে আরও খেতে মজা হবে কিন্তু। তো দেখতে দেখতে থাকুন কিভাবে বানাই। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে একটু অল্প করে আমি ঘি দিয়ে দেব। এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি, কালো জিরে, সাদা জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা। একটু ঘিয়ে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার আমি এগুলো দিয়ে দেবো একটা একটা করে। চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রাখতে হবে কিন্তু। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এইরকম করে উল্টে দেব। খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর কতটা সুন্দর কালার এসছে এবং তেল ছাড়া কত সুন্দর হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি একটা প্লেটে দেখাবো সাজিয়ে। সুন্দর হয়েছে, আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এবং বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে খাবেন। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।